আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। গেদে দর্শনা সীমান্তে তিনটি লোহার বাংকার খুঁজে পেয়েছে ভারতের বিএসএফ। বাংকারগুলোর ভিতরে অনেক নিষিদ্ধ জিনিস পাওয়া গেছে। ভারতের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিরাপত্তা নিশ্চিত করতে ভারত বাংলাদেশ সীমান্তে দশ দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্য এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। সীমান্তের দায়িত্বে থাকা সবগুলো বর্ডার আউট পোস্টকে সতর্ক করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, তেইশ জানুয়ারি থেকে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত অপস অ্যালার্টের এই মহড়া চলবে। অপস অ্যালার্টের এই মহড়ায় গেদে দর্শনা সীমান্তে এই বাংকারগুলো খুঁজে পেয়েছে বিএসএফ। এই বাংকারগুলোতে অনেক নিষিদ্ধ জিনিস পাওয়া গেছে এবং এই বাংকারগুলো শুধু যে নিষিদ্ধ জিনিসের জন্যই ব্যবহার করা হয় তা না, বিভিন্ন ধরনের অপকর্মেও এই বাংকারগুলো ব্যবহার হয়ে থাকে বলেই এলাকাবাসী ধারণা করে। এতে এলাকাবাসী আসলে আতঙ্কিত হয়ে পড়েছে। বিশেষ করে ভারত এবং বাংলাদেশের সীমান্তে যেসব নিরীহ সাধারণ জনগণ বসবাস করে তারা আসলে এতে আতঙ্ক বোধ করছেন। তবে বিজিবি এবং বিএসএফ সতর্ক প্রহরায় আছেন এবং এলাকাবাসীকে আশ্বস্ত করছেন যাতে তারা কোনো সমস্যায় না পড়েন।
बस बस अब हो गया खत्म।
खाली लग रहा है।
কত কাজ সব আমি করি বর্ডারে, রাত দিন সব এক, এখনই আসো।
ভালো ড্রাইভার ডাকবো?
আমার গাড়ি মান তুলি নেই বলো, গাড়ি ধরবা না তো, গাড়ি বলো মান তুলি কাটাতে।
হ্যাঁ, কিসের?
हो गया, बस बहुत, बस अब हो गया, खत्म।
आप में दो है ना वहाँ पे, आर ओ आर ओ दो है ना, तो एक उसको जो सर है वहाँ पे कमांडिंग सर आ रखे हैं, उनके साथ गाड़ी में बैठाइए, मैं लोकेशन भेज रहा हूँ आपको, यहाँ भेज दिए, ये मजदिया उनके साथ आ जाएंगे, ठीक है।
उनके साथ आ जाएं। Government college, government college Majdia.
government College Majdia है, degree college.
S B I road पे, S B I road, S B I.
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।